নমস্কার বন্ধুরা, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যেটা দেখাবো, নদিয়া জেলায় কোথায় ধর্মীয় সার্টিফিকেট পাওয়া যায়, সহজে আপনারা পেতে পারেন। আমরা যারা বাংলাদেশ থেকে যারা এসছে, যেসব শরণার্থী বলবেন বা যেসব মানুষজন বিপদে পড়ে বাংলাদেশ থেকে এসছেন, তা নদিয়া জেলায় যারা বসবাস করেন তারা সহজে কোথায় ধর্মীয় সার্টিফিকেট বা এলিজিবিলিটি সার্টিফিকেট পেতে পারে তার হদিশ দেব। আজকের এই মন্দিরের খোঁজ দেব যে নদিয়ার রানাঘাট টু রানাঘাট টু বাবা মহেশ্বর ধাম, পোস্ট ও ভিলেজ ঘোলা, জিপি দেবগ্রাম, পিএস গাংনাপুর। চলুন দেখা যাক মন্দিরটা আজকে কেমন এবং তার সার্টিফিকেট কেমন বা কীভাবে তারা দিচ্ছেন। আজকে আপনারা আমার বিভিন্ন ভিডিওতে বারংবার কমেন্ট করেছেন আমার নাম জানার জন্য। আজকে নদিয়ার এই গাংনাপুরের পুণ্য ভূমিতে এসে, বাবা মহেশ্বর ধামে এসে আজকে প্রথম আমার নাম প্রকাশ করব যে কী নাম, এবং আপনারা বহু লোক জিজ্ঞাসা করেন। আমি বারাসাত থেকে আসছি, আমার নিবাস বারাসাত, একদম বারাসাত মেডিকেল কলেজের একদম পাশে। আমার নাম ঝন্টু মণ্ডল। আমি মোটামুটি সিএ সম্পর্কে একটু একটু আধটু মানুষের সচেতন করার চেষ্টা করি। এই যে আইনটা এসছে, এই আইনটা সম্পর্কে জানানোর চেষ্টা করি। আমার নাম অনেকে জিজ্ঞাসা করেন, পুরো আজকে ক্লিয়ার করলাম। আমার নাম ঝন্টু মণ্ডল। নাম শুনে আপনাদের খটকা লাগতে পারে, কিন্তু এই নামই আমার ঠাকুমা প্রদত্ত নাম, ঝন্টু মণ্ডল বলে আমি বেশি পরিচিতি। তো আজকে আমি এসেছি এই নদিয়ার গাংনাপুরে এই পুণ্যভূমিতে বাবা মহেশ্বর ধাম। এখানে ধর্মীয় সার্টিফিকেট বা এলিজিবিলিটি সার্টিফিকেট, এই সিএ অ্যাপ্লিকেশন করার জন্য মূল যেটা প্রয়োজন হয়, ধর্মীয় সার্টিফিকেট বা ধর্মীয় সার্টিফিকেট বা এই সিএ সম্পর্কে কাজের জন্য যে সার্টিফিকেট বা এলিজিবিলিটি সার্টিফিকেট দেওয়া হয়, তার যে মূল কাগজ ধর্মীয় সার্টিফিকেট, সেটা নদিয়া জেলায় কোথায় সহজে পাওয়া যেতে পারে। নদিয়া জেলার বিভিন্ন জায়গায় এটা পাওয়া যায়। আপনারা অনেকে জানেন যারা ব্যবহার অলরেডি অ্যাপ্লাই করেছেন, কিন্তু বহু মানুষ আছে যারা সমস্যায় পড়েছেন কীভাবে কোথায় সার্টিফিকেট পেতে পারি। সেরকম একটি মানবিক সংগঠন, ধর্মীয় সংগঠন, আমাদের হিন্দুদের বা বাংলাদেশে যারা উদ্বাস্তু কিংবা শরণার্থী যারা এসছেন তাদের উপকার করার জন্য আজকের এই নদিয়া জেলার গাংনাপুরের গাংনাপুরের বাবা মহেশ্বর ধাম, অ্যাড্রেস হলো ঘোলা, ঘোলা বাজার থেকে সামান্য একটু দূরে। আমরা এখানে শুনে নেব যে কীরকম সার্টিফিকেট বা কারা দিচ্ছে, সেগুলো তারা কিভাবে রেজিস্টার মেনটেন করছে কিংবা তারা যে দিচ্ছে মানুষের মধ্যে যে আগ্রহ তৈরি হচ্ছে সেটাও জানবো, তারা কেন দিতে চাইছে সেটাও আমরা জানবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। আসুন জেনে নেওয়া যাক।
নমস্কার।
নমস্কার, আমার Only Local চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা এই নদিয়া জেলায় সমস্ত নদিয়া জেলার যারা সিএ আবেদনকারী তাদের যে আপনারা সাহায্য করতে চাইছেন মূলত ধর্মীয় সার্টিফিকেট বা এলিজিবিলিটি সার্টিফিকেট, এই সার্টিফিকেট আপনারা দিচ্ছেন, আমি সেই সম্পর্কে একটু প্রশ্ন করব। আপনাদের এই দেওয়ার উদ্দেশ্যটা কি?
দেখুন, এটা মানুষের বিপদের পাশে দাঁড়ানো, এছাড়া হ্যাঁ এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই।
বিপদের পাশে দাঁড়ানো, অন্য কোনো উদ্দেশ্য নেই।
আর আমরা এই বাবাধামের, তারা আমাদের সঙ্গে বাবাধামের ভক্ত হয়ে যাচ্ছেন, এটা আমাদের একটা পরম পাওনা।
পরম পাওনা যে আপনাদের
হুম, যারা যারা আসবেন তারাই বাবাধামের, তাদের ধুলিটা বাবাধামে পড়ুক,
হিন্দু হয়ে হিন্দুদের পাশে দাঁড়ানো।
পাশে দাঁড়ানো, সবাই একটা সংঘবদ্ধ হোক।
এই যে আপনারা আপনি যে আপনি যে উপকার করছেন বা আপনারা সংগঠনভাবে যে উপকার করছেন, ইতিপূর্বে তো আপনারা সার্টিফিকেট দিয়েছেন, মানুষজন নিচ্ছেন এবং কাজে লাগাচ্ছেন, আপনারা যারা উপকৃত হবেন।
হ্যাঁ, কিছু
আপনারা সার্টিফিকেট দিচ্ছেন, আপনাদের সার্টিফিকেট দেওয়ার নিয়মটা কি আছে? আপনাদের আপনারা রেজিস্টার মেনটেন করছেন,
দেখুন এখানে তো হ্যাঁ রেজিস্টার মেনটেন করা হচ্ছে। এটা দেখুন, এই যে আমাদের এই রেজিস্ট্রেশন মেনটেন করেই কিন্তু আমাদের সার্টিফিকেটগুলো ইস্যু করা হচ্ছে।
ইস্যু করা হচ্ছে, মানে সঠিক গভর্নমেন্টের যে নিয়মটা আছে সেখানে রেজিস্টার মেনটেন হচ্ছে না, এটা একটা বড় ইম্পর্টেন্ট, কারণ কোনো কারণে ভেরিফিকেশান হতে পারে।
হ্যাঁ, এখানে রেজিস্ট্রেশন মেনটেন হবে।
দেখুন, এই সার্টিফিকেট নিতে গেলে একটা করা উচিত, আমি যেটা মনে করি, আপনারা করেছেন কিনা আমি জানি না, যে আপনি বিভিন্ন জায়গা থেকে, জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবেন, তারা হিন্দু পরিচয় দেবেন, তারা হিন্দু কিনা কনফার্ম হওয়ার জন্য আপনারা কি কোনো বিকল্প ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, এক্ষেত্রে দেখুন আমাদের কিন্তু একটা আবেদনপত্র রয়েছে। হুম, এটা কোনো একটা আবেদনপত্র আছে। এই এই পত্রটায় তারা তাদের আবেদনটা জানাচ্ছেন আমাদের কাছে এবং
আবেদন জানাচ্ছেন যে যে সে হিন্দু, সে একটা সার্টিফিকেট চায়, সি অ্যাপ্লিকেশান করবে,
করবে এবং আমাদের এই ধামের সে সদস্য হতে চাইছে।
সদস্য হতে চাইছেন,
সেক্ষেত্রে আর ওই যিনি সদস্য হতে চাইছেন তাকে আবার সুপারিশ করে দিচ্ছেন একজন ওই এলাকারই, হ্যাঁ ওই এলাকারই একজন বিশিষ্ট কেউ,
আর একজন সুপারিশ করে দিচ্ছেন একজন। আমি আমি কিন্তু এরকম প্রথম দেখলাম, বহু বহু ধর্মীয় সার্টিফিকেট দেখেছি বিভিন্ন জেলার, কিন্তু আপনাদের প্রথম দেখছি যে একজন সুপারিশ করে দিচ্ছেন যে ইনি হিন্দু। আমরা অ্যাপ্লিকেশন করার সময় না তিনখানা এফিডেভিটের প্রয়োজন হয়। একটা এফিডেভিট হলো উনি ডিক্লেয়ার দিচ্ছেন বাংলাদেশে কোথায় ছিলেন, শিডিউল ওয়ান সি, আর একটা সেলফ ডিক্লারেশন থাকে এখানে কোথায় আছেন, জায়গা চেঞ্জ করলে জানাবেন, আর একটা ক্যারেক্টার সার্টিফিকেট দেন, উনি ক্যারেক্টার টেস্টিফাই করেন। সেরকমই দেখছি আপনারা একটা করেছেন যে ওই ব্যক্তি হিন্দু কিনা আপনারা সেটাকে কনফার্ম হওয়ার জন্য দ্বিতীয় কোনো ব্যক্তির সাহায্য নিচ্ছেন, তারপরে দিচ্ছেন,
তার উনি তার পরিচিতি এবং তার ক্যারেক্টার সম্পর্কে একটু ঘোষণা করে দিচ্ছেন এখানে
ঘোষণা করে দিচ্ছেন। মানুষজন তাহলে কখন আসলে এখানে সার্টিফিকেট পেতে পারে?
সুপারিশকারী। আর আর সেই সঙ্গে আরেকটু বলি, আমাদের যে কোনো একটা আইডি প্রুফ দিতে হচ্ছে।
হ্যাঁ, আইডি প্রুফ, এখানে আধার কার্ড আছে, আধার কার্ড আছে,
হ্যাঁ, তাকে আমরা তাকে যেটা খুশি, মানে সে যে ঠিকানাটা লিখছেন এখানে, সেই ঠিকানাটার নামটা সপক্ষে তো একটা কাগজ দিতে হবে, নাহলে আমরা জানবো কী করে।
দিতে হবে। জানবেন কি করে?
আর উনি যে হিন্দু, আমরা চাইছি যে সেই হিন্দুত্বের কোনো একটা কাগজ, বিশেষ করে আমরা দেখুন দলিলের প্রথম পাতায় বা দ্বিতীয় পাতায় এটা কিন্তু ধর্ম উল্লেখ থাকে, ধর্ম পেশা।
আর দলিলে থাকে, কিন্তু দলিল না, আপনারা কিন্তু সবাইকে দলিল পাবেন না।
হ্যাঁ,
আমি এই কাজটা করতে গিয়ে দেখেছি সবার কাছে দলিল নেই, সেক্ষেত্রে বিকল্প আপনারা কি ভাবছেন?
এই ক্ষেত্রে ধরুন তার বংশের কারো না কারো থাকলে একটা লিঙ্ক তো পেয়ে যাব, যদি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে দেখুন এই যে একটা আবেদন হয়েছে ওরকমই ব্যাপার, সেক্ষেত্রে দেখুন একটা কাস্ট সার্টিফিকেট তার ছিল, সে সেটা দিয়েছে।
যদি না পান কি হবে? ছিল বা তার বাড়ির কারো কাস্ট সার্টিফিকেট, সেখানেও সেখানেও প্রমাণ হচ্ছে সে হিন্দু কিনা।
হ্যাঁ, কেউ কেউ দিক আর না,
আপনাদের এই উদ্দেশ্য মহৎ এবং আপনাদের যেভাবে আপনারা নিচ্ছেন, আমি বহু জায়গার ধর্মীয় সার্টিফিকেট দেওয়া নেওয়া দেখেছি, আপনাদের মতো এত সুন্দর করে গুছিয়ে কিন্তু আপনারা দেখিনি। আপনারা কবে থেকে শুরু করেছেন সার্টিফিকেট দেওয়া, কবে থেকে শুরু করেছেন?
আমরা দেখুন সম্পর্কগুলো লিখে দিচ্ছি, এই জন্য ওনার পুত্রর এটা, আর ইনি কিন্তু মা, তাহলে ছেলের যখন সার্টিফিকেট রয়েছে কাস্ট সার্টিফিকেট, তাহলে মা ও হিন্দু সেই সূত্রে আসছে।
সম্পর্ক লিখে দিচ্ছেন, পুত্র এটা মানে মা কাস্ট সার্টিফিকেট, সেই সূত্রে
হ্যাঁ, আমরা আমরা সেই জায়গাটায় এই যে নিজের নিজের আধার কার্ড, আমরা এইভাবে একটা লিঙ্ক রেখে আমরা যতটা সম্ভব একদম সঠিক বৈধভাবে, কোনো রকম অবৈধ কোনো কিছু যেন না ঘটে আমরা চেষ্টা করছি।
নিজের আধার কার্ড বৈধভাবে। এই নদিয়া জেলার যেসব মানুষজন যারা আসতে চাইবে বা আপনার এই ধামের সদস্য হবে এবং এই সার্টিফিকেট নেবে এবং তার এই গুরুত্বপূর্ণ কাজে লাগাবে, আপনার এখানে পৌঁছাবে কি করে, কি করে এই এই মন্দিরে কি করে পৌঁছাবে?
হ্যাঁ দেখুন, এটা কিন্তু একদম গ্রামের মধ্যে, এবং হ্যাঁ এটা খুব বেশি যে প্রচার রয়েছে সেটা নয়, মানে প্রচারের ব্যাপারটা কিন্তু একদমই নেই।
গ্রামের মধ্যে
এটা নতুন একটা, এটা যা এই যে সি এর ব্যাপারটা নিয়ে আমরা মানুষের কাছে একটু পৌঁছাচ্ছি, প্রচার করছি যে আপনারা আমাদের এই দিতে পারছি, হ্যাঁ এটা জানার জন্য।
না, মানুষ তো মানুষের পাশে দাঁড়াতে হবে।
সেই জন্য আপনাদেরকে এই যে দেখুন চ্যানেলের মাধ্যমে আজকে অবশ্যই বহু মানুষ এই তথ্যটা জানতে পারবেন এবং এখানে পৌঁছাবেন। কিন্তু পৌঁছানোর যে ব্যাপারটা সেটা দেখুন, রানাঘাট স্টেশনের যদি দূর থেকে আসেন তাহলে রানাঘাট স্টেশন, সেই স্টেশনে আসতে হবে।
স্টেশন, হ্যাঁ,
এসে রানাঘাটের মাঝের সব থেকে ওভারব্রিজ, বড় ওভারব্রিজ, ওই ব্রিজে উঠতে হবে।
বড় ব্রিজ,
উঠে তাকে পূর্ব দিকে নামতে হবে।
পূর্ব দিকে নামতে হবে, মানে ক নম্বর প্ল্যাটফর্ম, পূর্ব দিকে ক নম্বর প্ল্যাটফর্ম,
হ্যাঁ, নেমে বাঁদিক, পূর্ব দিকে, পূর্ব দিকে একদম প্ল্যাটফর্মের বাইরে ওঠা।
বাইরে বাইরে আসতে হবে।
সেক্ষেত্রে দেখুন তিন নম্বর, দু নম্বর, তিন নম্বরের ওপর দিয়ে ব্রিজটা চলে এসছে, এসে একদম বাইরে এসে নামবে।
নেমে
নেমে বাঁদিকে তিন চার মিনিট হাঁটলে অটো স্ট্যান্ড পাবেন।
অটো স্ট্যান্ডে কী বলবে?
সেই অটো স্ট্যান্ডে এসে বলতে হবে, ওখানে তিনটে লাইনের অটো চলে, হ্যাঁ বলতে হবে যে ঘোলায় যাবে কোন অটো, ঘোলা, জিএইচও এল এ, ঘোলা।
তিনটে লাইনের অটো।
তো ঘোলাগামী অটোতে উঠতে হবে আর ওনাকে বলতে হবে ড্রাইভার সাহেবকে যে ঘোলা বাজারের পরে বড় শিব মন্দিরে নামিয়ে দেবেন। এটা বড় শিব মন্দির বলে পরিচিত।
আমি আমি এখানে আমি এখানে পৌঁছেছি, আমি এই এখানে আপনার এই পবিত্র ধামে আমি পৌঁছেছি। আমি বারাসাত থেকে মূলত আসছি, আমার বাড়ি থেকে প্রায় নব্বই একশো কিলোমিটার কাছাকাছি দূরত্ব।
আমি এসেছি বনগাঁ হয়ে, বনগাঁ থেকে ট্রেন ধরে গাংনাপুর স্টেশন নেমেছি, সেখান থেকে আমি টোটো ধরে আমি আপনাদের মহেশ্বর ধামের নাম করেছি, সরাসরি আমার এখানে সামনেই নামিয়ে দিয়েছে। তাহলে যারা এদিক দিয়ে যদি বনগাঁর এদিক দিয়ে কেউ আসতে চায় এই রুট ধরে, যারা ধরেন বনগাঁর এদিকেও অনেকে নদীয়ার লোকজন অনেকে ছুরি ছিটে থাকে, হয়তো পার্মানেন্ট বাসিন্দার নদিয়ার থাকে বনগাঁয়, তারাও এদিক দিয়ে আসলে সুবিধা পাবে।
সেক্ষেত্রে আমরা বলবো গাংনাপুরে নামতে।
গাংনাপুরে নামতে
গাংনাপুরের একদম রানাঘাটের যে দিকে প্ল্যাটফর্মটা শেষ হলো ওখান থেকে নেমে বাইরে বেরোলেই ওখানে অটো থাকে।
শেষ হলো। দেখি ওনাদের সার্টিফিকেট একটু একটু সার্টিফিকেটটা দেখি। এখানে সার্টিফিকেট দিচ্ছে হিন্দু রিলিজিয়াস সার্টিফিকেট ফ্রম বাবা মহেশ্বর ধাম। আবার এখানে লিখে দিচ্ছে এলিজিবিলিটি সার্টিফিকেট, যেটা আমাদের মূল দরকার। এনাদের সার্টিফিকেট দেখুন, সম্পূর্ণ ওনারা একদম একটা হিন্দু হয়ে হিন্দু মানুষের পাশে দাঁড়ানোর জন্য সম্পূর্ণভাবে এটা দিচ্ছেন। ওনারা রেজিস্টার মেনটেন করার জন্য জায়গা রেখেছেন, ডেট করছেন এবং একটা ছবি অ্যাটেস্টেড করেছেন। এবং সবথেকে বড় ব্যাপার ওনাদের আমি যেটা দেখলাম, একটা রেজিস্টার মেনটেন করা, আপনি যে আবেদন করছেন সেই আবেদনপত্র যে আপনি হিন্দু আবেদন করছেন যেটা ওনারা রেকর্ডে রেখে দেবে। আমি এই প্রথম কোনো মন্দিরকে দেখছি যে এখানে সিরিয়াল নাম্বার দিয়ে আবেদনপত্র রাখা হচ্ছে, অর্থাৎ যে সে আসলে অবশ্যই পাবেন, কিন্তু তার আগে নিয়মকানুন জানতে হবে।
এই যে এইটা সিরিয়াল সিরিয়াল নম্বর দেওয়া আছে এখানে।
আপনি একটা আবেদন করবেন, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে ওনারা কিন্তু এই সার্টিফিকেটটা, সেই আবেদন আপনি করেছেন সেই আবেদনের পরিপ্রেক্ষিতে দেবে, সহজেই আপনি পেয়ে যাবেন। কিন্তু আবেদনটা মেনটেন করার কারণ সঠিক তথ্যটা মানুষের কাছে তুলে ধরার জন্য এই আবেদনটা করছেন। তবে বলবো এরকম উদ্যোগ এরকম উদ্যোগ জেলার বা রাজ্যের বিভিন্ন জায়গায় তো অবশ্যই শুরু করেছেন, তবে আমার কাছে নির্দিষ্ট যেটা জানতে পারি বিভিন্ন জায়গায় সম্পূর্ণ জানা সম্ভব নয়, আমার একক শক্তি নেই। এই আপনারা যারা আমার এই চ্যানেলের যারা দর্শক আছেন তারা অনুরোধ করেছেন, এনারা আমার এক দর্শক আছে আমার চ্যানেলে, আমি অনুরোধ রেখেছিলাম কেউ যদি কোথাও প্রচার করতে চান, অন্তত আপনারা মানুষের সাহায্য করছেন, তাহলে অন্য মানুষরা জানতে পারবেন। সেই উদ্যোগে সাড়া দিয়েছেন, এনারা সাড়া দিয়েছেন বাবা মহেশ্বর ধামের কর্তৃপক্ষরা গাংনাপুর, নদীয়ার গাংনাপুরে। আপনারা যদি এই ধরনের কেউ কোনো প্রচারমুখী কোনো কাজ করতে চান যে আপনারা হিন্দু মানুষের জন্য করছেন, হিন্দুর হয়ে পাশে দাঁড়াচ্ছেন, রাজ্যের বিভিন্ন জেলায় আমার কাছে টুকরো টুকরো খবর আসে, সম্পূর্ণ আমার একার পক্ষে জানা সম্ভব নয় যে আমরা সার্টিফিকেট পাচ্ছি না, কোথায় গেলে সার্টিফিকেট পাবো, সেই সমস্যা অন্তত নদীয়া জেলার সমস্যা দূর করার জন্য কিন্তু এই এই এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা সচেষ্ট হয়েছেন, দলগতভাবে সমষ্টিগতভাবে মানুষের পাশে দাঁড়াবেন। তা আপনাদের যদি সার্টিফিকেট প্রয়োজন হয়, কোথাও পাচ্ছেন না, আমাকে বহু মানুষ ফোন করেন, স্যার বা দাদা কোথায় পাবো আমরা নদীয়া জেলার ধর্মীয় সার্টিফিকেট বা হিন্দু সার্টিফিকেট বা রিলিজিয়াস সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের সহজ ঠিকানা কিন্তু এই নদিয়ার গাংনাপুরে আসলে পাবেন। এবং সঙ্গে যেটা পাবেন, আপনার মন জুড়িয়ে যাবে এইরকম প্রাকৃতিক পরিবেশ, সামনে সুসজ্জিত যে একদম সবুজ ঘাস এবং তারপরে এইরকম একটা মন্দিরের পরিবেশ, যে আকাশ ভেদ করে তার চূড়া উপরে উঠে গেছে। এই রকম পরিবেশে কিন্তু আপনার মনটাও ভুলিয়ে দেবে এই রকম দৃশ্য দেখলে। আমরা হিন্দু সমাজ, আমাদের বহু দেবতা রয়েছে, তার মধ্যে তো অবশ্যই আমরা সকলকে এক এক মানুষ এক এক রকমভাবে পালন করি। এখানে বাবা মহেশ্বর ধাম, শিব ঠাকুর যা আমরা বলি সেটাই কিন্তু আমাদের প্রাণের দেবতা। সেই দেবতার মন্দিরে এসেছি। আপনাদের এখানকার যে মানুষ রয়েছে সেই দেবতার আশ্রয় পেয়ে তারাও কিন্তু মানুষের উপকার করছেন। আপনারা যারা ধর্মীয় সার্টিফিকেট নিতে চান, আমার চ্যানেলের মাধ্যমে আবেদন করছি। আমার নাম ঝন্টু মণ্ডল, আমি কখনো নাম বলি না। এই নদিয়ার পবিত্র ধামে এসে আজকে আমার নাম প্রকাশ করলাম, ঝন্টু মণ্ডল। আমার বারাসাত বাড়ি, একদম মেডিকেল কলেজের পেছনের দিকটা আমার বাড়ি। আমার বাড়ির ঠিকানা হলো বারাসাত বিজয়নগর, জাস্ট মেডিকেল কলেজের পেছনটা। তো সেখান থেকে আমি এসেছি শুধুমাত্র আমাদের এই হিন্দু মানুষের যাতে উপকার হয়, নদিয়া জেলার মানুষের উপকার হয়। যারা বারংবার ফোন করেন দাদা বা স্যার নদিয়া জেলার সার্টিফিকেট কোথায় পাবো, এরকম পবিত্র ধামে আপনারা আসবেন, অবশ্যই আপনারা সার্টিফিকেট পাবেন এবং এরা আপনার পূর্ণ সহযোগিতা করবে। শুধুমাত্র কী করবে, যে ব্যক্তি সার্টিফিকেট নিতে আসবেন পারলে আর একজনকে সঙ্গে নিয়ে আসবেন, সেই ব্যক্তির আধার কার্ড এবং আপনার নিজস্ব আধার কার্ড বা একটা পরিচয়পত্র, যেখানে সঠিক তথ্যটা পাওয়া যাবে। এবং আপনি যে হিন্দু সেরকম যদি কোনো ডকুমেন্টস থাকে, আপনি যে হিন্দু সেরকম যদি কোনো ডকুমেন্টস থাকে তাহলে এই মন্দিরে আসবেন, তাহলে এনাদের রেজিস্টার মেনটেন করতে করতে সুবিধা হবে। এটুকু মনে রাখবেন, যেখানে রেজিস্টার মেনটেন হয় তারাই কিন্তু সঠিক আপনাকে সার্টিফিকেট দেবে। সার্টিফিকেট কিন্তু রাস্তায় বা মোড়ের মাথায় পাওয়া যায় না, একটা ছাপিয়ে দেওয়া হলো। রেজিস্টার মেনটেন করতে হবে, তারিখ মেনটেন করতে হবে। আর এনারা সতর্ক হওয়ার জন্য যেন কোনো অহিন্দু কোনো সার্টিফিকেট না নিয়ে যায়, এনারাও সেটা সতর্ক হবেন এবং হওয়াটা উচিত বলে আমিও মনে করি। তাই বলবো, আমার চ্যানেলের মাধ্যমে আবেদন করছি, আপনারা এই পবিত্র ধামে আসুন। বাবা আমাদের পবিত্র, আমাদের শিব ঠাকুর আমরা বলি, বাবা ভোলানাথ, যার যে নামে ডাকুন, এনার কাছে আসুন, এনার এনার আশীর্বাদ পাবো, নিশ্চয়ই পাবেন আপনারা। সার্টিফিকেট পেয়ে আপনাদের সার্টিফিকেট যাতে এখানকার সার্টিফিকেট পেয়ে আপনি যাতে সহজেই সহজেই আপনি যে সিটিজেনশিপ কার্ড, সিটিজেনশিপ সার্টিফিকেট আপনি পেতে পারেন, সে কথা বলে সকলকে প্রণাম জানিয়ে আজকে পঞ্চমী, সকলকে প্রণাম জানিয়ে এই নদিয়ার গাংনাপুরের মানুষজনকে প্রণাম জানিয়ে এখানকার মানুষের ব্যবহারের ব্যবহারকে শ্রদ্ধা জানিয়ে আজকের আমার এই ভিডিও শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন। আর আপনারা আপনারা যেভাবে আমার চ্যানেলের সাহায্য করে গেছেন, সেই চ্যানেলে সাহায্য করে গেছেন, সেভাবে সাহায্য করবেন। আমি শেষ ভিডিওতে আমি এখানকার যিনি কর্তৃপক্ষ আছেন ওনাকে আমার চ্যানেলের জন্য আমি শুভেচ্ছা কী বার্তা দেয়, আমার চ্যানেলের জন্য আপনি কী শুভেচ্ছা বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, খুব ভালো, কারণ এই যে যে উদ্যোগটা মানুষের বিপদের পাশে আপনারা যে একটা চ্যানেলের মাধ্যমে সবার সুবিধা করে দিচ্ছেন, এবং এই যে মানে খোঁজগুলি, এই খোঁজগুলি তো আপনাদের মাধ্যমেই লোকে পাবে। সুতরাং সেই যে যে কাজটা আপনারা করছেন এর জন্য ভীষণভাবে আপনাদের ধন্যবাদ জানাই। আপনাদের চ্যানেল অনেক বড় হোক, অনেক মানুষের সঙ্গে জুড়ুক এবং এই তথ্যগুলি তারা পাক। আমাদের বাবাকে বলবো, প্রার্থনা করবো যে আপনাদের এই চ্যানেলটা অনেক বড় জায়গায় পৌঁছে যাক। আমাদের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই, ধন্যবাদ জানাই।